বর্তমান ব্যাংকিং খাতের চ্যালেঞ্জগুলো কি কি, কিভাবে মোকাবেলা করা যায় বলে আপনি মনে করেন? ব্যাংকিং খাতের ঋণ পুনরুদ্ধার ব্যর্থ হলে কি হতে পারে বলে মনে করেন আপনি?
আপনাকে অশেষ ধন্যবাদ। চ্যালেঞ্জেস সমূহ কি সেটার মুখবন্ধ আপনি বলে দিয়েছেন, যথার্থই বলেছেন। 2023-24 অর্থ বছরের পূর্ববর্তী বেশ কয়েকটি বছর ধরে আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে যে ঘটনা ঘটেছে তাকে কেউ কেউ বলেন সিস্টেমেটিক ব্যাংক লুট, নজিরবিহীন এবং পৃথিবীর কোথাও এ ধরনের এত বড় ব্যাংক লুট হয়েছে কিনা তা সত্যিই জানা যায় না। দ্বিতীয়ত আবার কেউ কেউ এটাকে বলেন যে এই সময়টুকুতে ইলিসিট আউটফ্লো অফ মানি এখান থেকে ব্যাপকভাবে ঘটেছে। এখন ইলিসিট আউটফ্লো অফ মানি সেটাই হোক বা সিস্টেমেটিক ব্যাংক লুট তাই হোক, এর সরাসরি প্রভাব হচ্ছে দেশে আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে ব্যাপকভাবে লিকুইডিটি ক্রাইসিস দেখা দেয়। এই লিকুইডিটি ক্রাইসিস দেখা যাওয়ার ফলে অনেক ব্যাংকেই যখন চেক প্রেজেন্ট করতেন সম্মানিত গ্রাহকরা, দেখা যেত সেই চেকের এগেনস্টে টাকা দিতে পারছেন না। ক্লিয়ারিং হাউজে যে চেকগুলো প্রেজেন্ট হতো সেই চেকগুলো অনার করা যেত না। এই প্রভাবের ফলে বেশ কয়েকটি ব্যাংক এমনভাবে ভেঙে পড়ে যেগুলো দেউলিয়া পর্যায়ে যাবে কি যাবে না সে পর্যায়ে চলে আসে। কিছু সংখ্যক ব্যাংক মূলত ভালো চলছে, কিন্তু এরপরেও বেশ কয়েকটি ব্যাংক, 10 থেকে 12টি ব্যাংক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এখন আপনি যেটা জানতে চেয়েছেন, আমাদের এই ব্যাংকের যে অবস্থাটা মূলত কোথায় গিয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে ইলিসিট আউটফ্লো অফ মানি হোক বা সিস্টেমেটিক ব্যাংক লুট হোক, সেটার কোয়ান্টাম কত, পরিমাণ কত ছিল। ওয়ার্ল্ড মনিটারি সার্ভে তারা একটা রিপোর্ট পেশ করেছেন, সেখানে বলেছেন যে 16 মিলিয়ন ডলারের মতো আউটফ্লো হয়ে গিয়েছে। এই 16 মিলিয়নে প্রায় 1,80,000 কোটি টাকার সমপরিমাণ। ফলে যেখানে আমাদের টোটাল ইকোনমিক ফ্লো হচ্ছে 18 লক্ষ কোটি, সেখানে 1 কোটি 80 লক্ষ টাকা আউটফ্লো হয়ে যাওয়া, এটা একটা বড় ধরনের ক্রাইসিস সৃষ্টি হওয়া। সেই ক্রাইসিস গত বছরের সেপ্টেম্বর থেকে আমরা ফেস করা শুরু করি। আমাদেরকে প্রপারলি গাইড করেন আমাদের সেন্ট্রাল ব্যাংক। সেই সেন্ট্রাল ব্যাংকের গাইডেন্সের ফলে দুর্বল ব্যাংকগুলোতে নতুন করে বোর্ড গঠন করা হয়, আমাদেরকে নীতিমালা দেয়া হয়, সেই নীতিমালা অনুসারে নতুন বোর্ড আমরা কাজ করতে শুরু করি। ফলশ্রুতিতে সেই দেউলিয়াপনা অবস্থা থেকে বেশ কয়েকটি ব্যাংক একটু ভালো অবস্থায় চলে এসছে। এরপরেও কয়েকটি ব্যাংকে একজন বিশেষ লুটেরা কর্তৃক, যিনি এটার ওনার, সে ব্যাংকগুলোর দুরবস্থা থাকার কারণে অতি সম্প্রতি বাংলাদেশ ব্যাংক সেগুলোকে একীভূত করার প্রক্রিয়া নিয়ে আসেন, অর্থাৎ মার্জারে নিয়ে আসার চেষ্টা করেন। ভেরি রিসেন্টলি সেখানে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। আশা করি প্রশাসক মহোদয়গণ খুব শীঘ্রই সেই একীভূত ব্যাংক সমূহের দায়িত্ব নেবেন এবং বাংলাদেশ ব্যাংকের কঠোর নীতিমালা এবং বাংলাদেশ ব্যাংকের অত্যন্ত সুগভীর গবেষণালব্ধ যে সিদ্ধান্ত, রেজলিউশনস, ব্যাংকিং রেজলিউশনস, সে অনুসারে এই ব্যাংকগুলো পরিচালনা করবে এবং আশা করি আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আবার সুদিন ফিরে আসবে।